উপদেশ শুনেন এবং পালন করতে চেষ্টা করবেন নামাজ কাজা করবেন না যারা তরিকা তরিকাভুক্ত তারা যেন নামাজ কাজা করেন যে কোনো হালাতে নামাজ আদায় করবেন দ্বিতীয়ত রাত্রির শেষে ঘুম পারবেন না কারণে পাখি আল্লাহর জেকের করে গাতে মাছে আল্লাহর জেকের করে তখন যাকে আল্লাহকে ডাকি আল্লাহ রাহিম বলে আপনারাও যেন নিশীষ শেষবাগে আল্লাহকে ডাকেন এবং আল্লাহর কাছে সাহায্য পান যেমনি আমি দিচ্ছি আল্লাহকে ডাকেন আপনারা নিশী শেষবাগের যেন ঘুম পাবেন না আল্লাহর কাছে রহমত পাবেন বর্তমান জামান অত্যন্ত মস্তিপের জামানা তারপরে দেখতেছেন লজ্জা নাই সরব নাই তারপরে আপনার মানুষ মানুষের মহব্বত নাই মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধা করে না আরেকটা কথা শুনতেছি যে ছেলে ছেলে রাখি চুরি করে নিয়ে জায়গা রাস্তাঘাটে ধরে নিয়ে জায়গা তাদের তাদের নিয়ে আসুনি করেন তামান দেয় তারা আরো শুনি এই কথা যে মাথা মানুষের মাথার দাম নাকি খুব বেশি এই মাথা কাইতে বেসে নিয়ে জায়গা এদিকে এস দিকে লক্ষ্য রাখবেন বাড়ির দিকে লক্ষ্য রাখবেন সংসারের কাজ স্বীকৃত করবেন কেউ গেলে বসে থাকেন না আলু বেশি ঘুম পারবেন না ঘুম পাই সময় নষ্ট করবেন না তবে নিয়মিত ঘুম পারবেন রাত্রিতে আর রাত দুটার সময় বা তিনটার সময় উঠে আল্লাহকে ডাকবেন আর ছেলেমেয়ের দিকে দৃষ্টি রাখবেন সংসারের উপর লক্ষ্য রাখবেন